উচ্চতর বেতন স্কেল চালু, কর্মতালিকা প্রদান সহ 10 দফা দাবিতে মালদার ডিআইকে ডেপুটেশন দিল West Bengal School and Madrasa Clerk Association। সোমবার মালদা শহরের অতুল মার্কেট এলাকায় শিক্ষা ভবন চত্বরে বেশ কিছুক্ষণ অবস্থানের পর মালদার ডিআইয়ের হাতে 10 দফা দাবির স্মারকলিপি তুলে দেন সংগঠনের সদস্যরা। সংগঠনের নেতৃত্বরা জানিয়েছেন, উচ্চতর বেতন স্কেল চালু, কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম চালু, কর্মতালিকা প্রদান সহ মোট 10 দফা দাবির ভিত্তিতে এদিন সংগঠনের পক্ষ থেকে মালদার ডিআইয়ের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়।
মালদা জেলার ডিআই অফিস, জেলা পরিদর্শকের অফিস, সেখানে ডেপুটেশন 10 দফা দাবি নিয়ে।
কি কি দাবি?
10 দফা দাবির মধ্যে আমাদের আছে যে আমরা উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার ট্রেন্ড, প্রত্যেককে আমাদের কম্পিউটারে কাজ করতে হয় এবং বর্তমানে সমস্ত স্কুলের সমস্ত ধরনের কাজ কম্পিউটার জেনারেটেড, ওটিপি বেস, সুতরাং সমস্ত কাজ আমাদের অনলাইনেই করতে হয়। তো এই কাজগুলো করার জন্য আমাদের যখন পরীক্ষা হয়, সেই সময় আমাদের কম্পিউটার ট্রেন্ড বাধ্যতামূলক সার্টিফিকেট নেওয়া হয়েছিল, তার সত্ত্বেও সেই অনুযায়ী কোনো বেতন কাঠামো দেওয়া হয় না। মাধ্যমিক লেভেলে বেতন কাঠামো দেওয়া হয়। আমরা চাই রোপা 19 অনুযায়ী লেভেল 9-এ অনুযায়ী আমাদের বেতন কাঠামো চালু করা হোক এবং তার সাথে সাথে আমাদের ক্যাস, কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম 8/16/25 অনুযায়ী আমাদের উচ্চতর পে, মানে পরবর্তী যে পে স্কেল, সেই পে স্কেলে নিয়ে যাওয়া হোক বা গ্রেড পে অনুযায়ী আমাদেরকে সেই বেতন কাঠামো দেওয়া হোক এবং তার সাথে সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে নিয়ে আসা হোক।
Malda Today.